এত জমি মোড়লরা কেমনে নিল?
সে এক বিরাট ইতিহাস।
আমরা ওই ইতিহাস জানতে চাই।
কি ডিসিশন নেবেন আব্বা?
কি ডিসিশন নিবো এখনো ডিসিশন নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন এবং আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো রয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম Eagle Drama Series YouTube channel নিবেদিত ধনী গরিবের লড়াই নাটকটির একশত দশ নম্বর পর্বটির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কিন্তু ধনী গরিবের লড়াই নাটকটির একশত নয় নম্বর পর্বটি ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা এখনো যারা ধনী গরিবের লড়াই নাটকটির একশত নয় নম্বর পর্বটি দেখেননি, তারা তাড়াতাড়ি গিয়ে ধনী গরিবের লড়াই নাটকটির একশত নয় নম্বর পর্বটি দেখে আসতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব যে ধনী গরিবের লড়াই নাটকটির একশত দশ নম্বর পর্বটিতে আসলে কি সব ঘটতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, ধনী গরিবের লড়াই নাটকটির একশত দশ নম্বর পর্বটিতে আমরা দেখতে পারবো যে আরিফ সাহেবের কাছ থেকে সোহাগ সবগুলা জমি কিনে নেবে এবং কি মোরল বাড়িতে অ্যাটাক করবে সোহাগ। মোরল পরিবার কিন্তু তখন হারে হারে টের পাবে যে আসলে সোহাগ কি জিনিস। সোহাগের মনে একটাই জিত, বড় মোরল আজগর সাহেব সোহাগের সবগুলা জমি জমা এক কথায় সোহাগকে পথে বসাইছিল, যেটা কখনোই মেনে নেওয়ার মতো না। এই পর্বগুলো আমরা যারা দেখেছি, এই নাটকটি আমরা যারা দেখেছি, তাদের চোখে পানি আসার মতো একটি অবস্থা করেছিল বড় মুরল আজগর সাহেব সোহাগের সাথে। সেটার প্রতিশোধ নিতেই কিন্তু সোহাগ মুরল পরিবারের সবগুলা জমি একে একে কিনে নিতেছে। শেষমেশ ধনী গরিবের লড়াই নাটকটির একশত দশ নম্বর পর্বটিতে আমরা দেখতে পারবো যে আরিফ সাহেব, যার কিনা একশত বিশ বিঘা জমি মুরল পরিবার জোর করে মেরে খাচ্ছে, কারণ আরিফের বাবার তেমন একটা শক্তি সামর্থ্য ছিল না, তার অনেক জমি জমা আছিল বাট তার কোনো শক্তি সামর্থ্য ছিল না। আরিফ কিন্তু এই বিষয়টা শেয়ার করবে সবার সাথে, I mean সোহাগদের সাথে, সোহাগের বাবা মার সাথে এই বিষয়টা কিন্তু শেয়ার করবে। তারপর সবাই কিন্তু এখন চমকে যাবে যে এত একটা ধনী মানুষ কিভাবে কি করলো মুরল তাদের সাথে। সুপ্রিয় ভিউয়ার্স, আরো কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটির একশত দশ নম্বর পর্বটিতে। ধনী গরিবের লড়াই নাটকটির একশত দশ নম্বর পর্বটি আপলোড করা হবে আগামীকাল দুপুর দুইটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আগামীকাল চোখ রাখুন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের উপর। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।